Zim MediaBD24, বিনোদনে সবসময় আপনার পাশে।
এই বাসর ঘর কাহার রূপে জ্বলতেছে প্রিয়তম?
তবে স্বামী কি বলিব কথা, সে তোমার রূপে লোহার বাসরাজ লাগছে জ্বলিবারে।
মিথ্যা কথা বলতো কন্যা।
স্বামী তুমি একটিবার বিশ্বাস করো।
শোনো প্রিয়তম, আজ লাখ লাখ টাকা খরচ কইরা পিতা বান্ধিয়ে নিয়েছে লোহার বাসর ঘর।
হ্যাঁ
যেদিন পিতা বান্ধিয়ে নিয়েছে লোহার বাসর ঘর, পিতার সঙ্গে এসেছি দেখি এবার একবার মণ্ডপ দেখিবার, সেই দিন দেখছি কন্যা এই বাসর ঘর অন্ধকার।
এ কি?
আজকে বলো বলো তো প্রিয়তম, কাহার রূপে লোহার বাসর ঘর লাগছে জ্বলিবার?
তবে স্বামী যখন তুমি বিশ্বাস করছো না তোমার রূপে, তবে আজকে এই লোহার বাসর ঘর আমাদের যুগল রূপে লাগছে জ্বলিবার।
বাহ চমৎকার প্রিয়তম, তাহলে তুমি আমাকে মিথ্যা কথা বললে কেন প্রিয়তম?
তবে স্বামী, স্বামী, তবে স্বামী আমি আবার মিথ্যে বললাম কোথায়?
তুমি বলতেছো যে কাহার রূপে জ্বলতেছে, তাহলে শোনো প্রিয়তম, আজ তোমার যদি এতই রূপ, আজ তোমার শরীরে যদি এতই রূপ, তাহলে এই বাসর ঘরে তুমি আর আমি কেউ নেই।
তবে বলো।
তোমার রূপের কথা বলবে আমাকে, আমি কর্ণপাতে শ্রবণ করিব।
আচ্ছা ঠিক আছে স্বামী, আজকে আমাদের বাসরাত, আর বাসরাতে তোমার মনের কথা তুমি বলবে আমি শুনবো, আমার মনের কথা আমি তোমাকে বলবো তুমি শুনবে। এই তো বাসরাত। তাই বলছি স্বামী, এবার শোনো তুমি আমার রূপের কাহিনী।
আচ্ছা বলো প্রিয়তম।
ওরে হলুদ বরণ অঙ্গ, সাউন্ডটা ঠিক করো দাদা। ওরে লাল বরণের শাড়ি, ওরে বাপ মায়ে নাম রাখাছে, ওরে বেহুলা সুন্দরী রে, ওরে মন পাগল হয় তোমা দেখারে।
আচ্ছা, বা চমৎকার,
হলুদ বরণ অঙ্গ স্বামী, ও লাল বরণের শাড়ি, বাপ ওরে বাপ মায়ে নাম রাখাছে, ও বেহুলা সুন্দরী রে, ওরে মন জুড়াইছে তোমায় দেখা রে, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা।
বাহ প্রিয়তম, অপরূপ।
ও কাঞ্চা সোনা রূপ যেন মোর, ওরে সরিষার ফুল, কোমল বয়সে স্বামী ও মাথায় মোটুক চুল রে, ওরে মঞ্জুরাইছে তোমায় দেখা রে, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা রে।
তারপর বা প্রিয়তম চমৎকার অপরূপ কথা বলতেছ প্রিয়তম।
আহা বলে গো প্রাণনাথ, কাঞ্চা সোনা রূপ যেন মোর মুখ সরিষার ফুল, কোমল বয়সে স্বামী মোর মাথায় মোটুক চুল।
তারপর বাহ চমৎকার,
ওরে হেলা নিতান্দের রূপ মোর, ওরে টলো মাল রে, মোরে রূপে লোহার বাসর ও লাগছে জ্বলিবারে রে, ওরে মঞ্জুরাইছে তোমায় দেখা গো, আমার ও প্রাণ জুড়াইছে তোমায় দেখা রে।
অগো সুন্দরী, বা চমৎকার চমৎকার।
আহা প্রাণনাথ,
অগো সুন্দরী, তুমি কি বলছো প্রিয়তম?
তুমি শোনোনি?
আচ্ছা তুমি আর একটিবার বলো, আমি কর্ণপথে শ্রবণ করিব।
ওরে কাঞ্চা সোনা রূপ যেন মোর হেমচরি সার ফুল, কোমল বয়সে স্বামী ও মাথায় মোটুক চুল রে, ওরে মঞ্জুরাইছে তোমায় দেখা রে, ওর প্রাণ জুড়াইছে তোমায় দেখা রে। তবে স্বামী, কচুর পাতার জল যেমন স্বামী টলমল করে, আর মোরে রূপে লোহার বাসরাজ লাগছে জ্বলিবারে।
প্রিয়তম আমি বুঝতে পেরেছি। আহা, তোমার এই রূপ প্রিয়তম, আজ তোমার রূপের কথা শুনে আজ আমার মন ইচ্ছা করতেছি আজকে সারা রাত জেগে থাকবো না ঘুমাবো, আমি নিজেই আত্মহারা হইতেছি।
হ্যাঁ বলো স্বামী। কেন স্বামী কেন এমন কথা বলো না স্বামী, আজকে তো আমাদের রজনীখানা জেগেই পোয়াবো।
তাই শোনো প্রিয়তম, তাহলে তোমার রূপের কথা শুনে আমার মন কি বলতেছে জানো প্রিয়তম?
হ্যাঁ বলো স্বামী। কি বলে? বলো স্বামী।
হার দেখিয়া কন্যা তোমার
এ কি
রূপের কথা, মোহনে বড় কন্যা লাগে রে ব্যথা, শান্ত
দিয়া রে আলি
শান্ত কর ইয়ারে আলে আর শান্ত কর ইয়ারে আলে
শুনিয়া কন্যা তোমার রূপের কথা, পুরুষের মনে লাগে রে ব্যথা, আর শান্ত কর দিয়ারে আহলি।
না।
ইয়ারে আলে শান্ত কর ইয়ারে আলে গায়া।
প্রিয়তম,
তবে স্বামী,
সাউন্ড দাদা, সাউন্ড দাদা,
আজ দেখিয়া কন্যা তোমার রূপের কথা,
ও সাউন্ড ভাই,
হ্যাঁ
পুরুষের মনে লাগে ব্যথা, শান্ত করে দিয়ে আলিঙ্গন।
এ সাউন্ড ভাই,
আজ তোমার রূপ দেখি আমি আর স্থির থাকতে পারতেছি না প্রিয়তম।
এ সাউন্ড ভাই, এটা বানান।
কি বলছো স্বামী?
তুমি তুমি প্রেম আলিঙ্গন দিয়ে
না না
ও সাউন্ড ভাই,
আমার এই জীবনকে রক্ষা করো প্রিয়তম।
না না স্বামী না।
তাহলে তুমি আমাকে,
ওরে তুই কেন স্বামী ও তোরা রে তরি, ওরে আমি হলাম অল্প বয়সের
আচ্ছা
বয়সের নারী
নারী, ওরা সতীত লোহার ম্যান্ডোর ঘরে।
বাসর ঘরে রাইকো সতী লোহার বাসর ঘরে, রাইকো সতী লোহার বাসর ঘরে।
আহা বলে গো প্রাণনাথ, এত কেন স্বামী তরারে তরি, আমি হলাম অল্প বয়সের নারী, রাখো সতীত্ব মোর এহানো লোহার বাসর ঘরে।
বললে তুমি, তারপর শোনো প্রিয়তম,
বলো স্বামী বলো।
আর কন্যা তোমার ছোট রে বড়, মনের আশা কন্যা পূরণ কর, শান্ত।
ও করো দিয়া রে
শান্ত কর হিয়ারে আলে শান্ত কর হিয়ারে আলে
দেখিয়া কন্যা তোমার সাদ মুখের হাসি,
ওরে
প্রেম গলায় কন্যা দিলাম ফাঁসি।
স্বামী না না।
শান্ত
হিয়ারে আলে গায় শান্ত কর হিয়ারে আলে গায় শান্ত কর হিয়ারে আলে গায়।
আহা ওগো প্রিয়তম, সারো কন্যা তোমার ছোট বড় মনের আশা পূরণ করো।
তবে স্বামী, হ্যাঁ তবে স্বামী আমি বলি কি, তুমি
তাই বলো।
Hello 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 hello, একটু বাড়বে দাদা,
যদি লোহারের বাসর ঘরে তুমি আমার সঙ্গে জোর জুলুম করো, এই লোহারের বাসর ঘর থেকে আমি বেরিয়ে যাব।
সাউন্ড দাদা একটু বাড়বে, একটু বাড়বে।
না না প্রিয়তম, তুমি আমাকে ছেড়ে,
কেন স্বামী?
Hello hello hello
আজ যদি তুমি আমাকে ছেড়ে যাও তাহলে এই জীবন রেখে আমার
হ্যাঁ
hello
কি লাভ?
এ কি বলছো স্বামী?
তাই আজ যেমন সুন্দর তুমি সেজেছ
hello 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 hello, thank you.
হ্যাঁ
প্রিয়তম, প্রিয়তম,
বলো স্বামী, বলো।
আজ তোমার রূপ, তোমার রূপ যৌবন, তোমার সাজ দেখে আজ আমার মন কি বলতেছে জানো প্রিয়তম?
কি বলে স্বামী, কি বলে বলো আমায়, বলো।
প্রিয়তম, যদি বউ সাজ গো
কি
আরো সুন্দর লাগবে গো।
তাই নাকি? ওরে বলো বলো আরো বলো, আমার লাগছে মন্দ না, ওই আমার হৃদয়েরই স্বপ্ন ও গো সত্যি যেন হয়।
প্রিয়তম, প্রিয়তম,
হ্যাঁ স্বামী।
যদি বউ সাজ গো আর
সাজ গো আর সুন্দর লাগবে গো যদি বউ সাজ গো।
যদি বউ সাজ গো।